আমাদের সুপারম্যান কেমন মাতাল হয়ে আছে, কেন মাতাল হয়ে আছে? সে রস খেয়েছে, বেশি খাওয়া হয়ে গেছে, এজন্য সে মাতাল হয়ে সে জঙ্গলের ভিতরে শুয়ে আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে শীতের সময় আমরা এই যে দেখুন মাঠের ভিতর দূরে গাছ, সুপারম্যান দৌড়ায় যাচ্ছে। আমরা ওখানে মানে রস খাওয়ার জন্য গেছিলাম। আমাদের ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখুন ছোট একটা গাছে ঠিলে বাঁধা আছে, সেখানে রস হয়েছে, এই যে খেজুরের কাটা দেওয়া আছে। তো আমরা এই যে এই রাস্তা দিয়ে, এই মাঠের এই পথ দিয়ে হাঁটা অনেক কষ্টের ব্যাপার ছিল। তো চারিপাশের গাছপালা বা এই মাঠটা অনেক সুন্দর লেগেছে। দেখুন গাছে যে আস্তে আস্তে গাছে উঠতেছে। আমরা মোটামুটি হচ্ছে গাছিকে দিয়ে গাছ থেকে রস পেড়ে সেইখানে বসেই খাবো, এই জন্যই আমরা গেছিলাম। মুড়ি, গ্লাস, জগ এগুলো নিয়েই গেছিলাম, ছাঁকনি। তো এই যে গাছ থেকে যে পেড়ে নামাচ্ছে গাছি, দেখেন। আমাদের সুপারম্যান আগে কখনো দেখেনি এরকম, এজন্য আমরা হচ্ছে তাকে দেখানোর জন্যই যশোরের বাইরে বেশ অনেক কিলো দূরেই গ্রামের ভিতর আমরা গেছিলাম। খেজুরের গাছ এখানে অনেক বেশি, সেখানে যেয়ে গাছিকে ডেকে নিয়ে তাকে দিয়ে রস পেড়ে তারপরে সেখানে বসে হচ্ছে খাওয়া, মানে অন্যরকম একটা অনুভূতি। এই অনুভূতিটা আসলে তাদেরকে বোঝানোর জন্য, আমরা ছোটোবেলায় খেয়েছি কিন্তু তারা জানে না, সুপারম্যানও জানে না, এজন্য হচ্ছে তাকে নিয়ে আমাদের যাওয়া। এখন তো আসলে এরকম গ্রামে না থাকলে এরকম ভিউ আসলে হয় না, এরকম রস পাড়াও দেখা যায় না। তো এই যে রসটা পেড়ে নিয়ে আসছে নিচেই, দুটো গাছ থেকে পেড়েছে, এই ঠিলাটা ভরে গেছে। এই যে সুপারম্যান এগিয়ে যাচ্ছে দেখার জন্য। এই যে অনেক রস এখন হচ্ছে তাকে দেবে এবং সে খাবে। এই যে দেখুন গাছে দিচ্ছে, খেয়ে একদম সে মাতাল হয়ে গেছে। এই যে অন্ধকার অন্ধকার ভাব, অন্যরকম একটা অনুভূতি, যে বসে বসে শুয়ে বসে মানে সে যেভাবে ইচ্ছা সেভাবে মুড়ি দিয়ে খাচ্ছে।
কাজ হচ্ছে না, মুড়ি রয়েছে উপরে এত হয়েছে।
তো আপনাদের কেমন লাগে এরকম?
অর্ধেক মুড়ি।
হ্যাঁ, এই যে আমরা সবাই কিন্তু গ্লাসে মুড়ি দিয়ে দিয়ে রস খাচ্ছি সবাই, এবং চারিপাশটা সন্ধ্যা হয়ে গেছে তো অনেক দূরে ওই রাস্তা দেখা যাচ্ছে, দেখেন অনেক দূরে আমরা। তো এই যে পাখি দেখেন, সন্ধ্যার পরে যে পাখিরা ডাকছিল সেটাও অনেক ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের আমাদের ভিডিওটা জানাবেন।